আসসালামু আলাইকুম। আমরা আজকে সকালবেলা তিনজন বন্ধু মিলে হাঁটতে আসছি ধলেশ্বরী নদীর পাড়। তো এখানে আমরা উদ্দেশ্য ছিল যে মাছের হাট দেখা। তো মাছের হাট শেষ হয়ে গেছে। আমরা দেখলাম পাশেই মাঠা বিক্রি করতেছে, রুটি বিক্রি করতেছে, সকালে নাস্তা। যারা এখানে মাছ বিক্রি করতে আসে তারা এখানে নাস্তা করে। তো সেখানে
কি মারা ভালো?
ওরা মাঠা খাইতেছে। তো মাঠার কোয়ালিটি মোটামুটি ভালো, খারাপ না।
কত করে গ্লাস?
20 টাকার গ্লাস। তো আমরা সকালে
খান না।
হাঁটতে এসে মোটামুটি সময়টা ভালোই কাটলো। উনি মাঠা বিক্রেতা, আমাদের স্থানীয় মানুষ, হিন্দু মানুষ। পরবর্তীতে আমরা শুনতে পারলাম যে নদীর ওই পাশটায় বোয়াল মাছ শিকারি বসছে। তো আমি মাছ শিকার করিনি কখনো, তবে খুব ইচ্ছা আছে মাছ শিকার দেখতে খুব ভালো লাগে। তাই ওদেরকে রেখেই আমি মাছ শিকার দেখতে চলে গেলাম। যে দেখতে পাচ্ছেন যে মাছের খাড়ি এবং বোট এগুলা ধুইতেছে। সকালবেলা এগুলা দিয়ে মাছ আনছে, মাছ বিক্রি শেষ, এখন এগুলা ওয়াশ করতেছে। তো পরবর্তী আমরা বিশেষ করে ওদেরকে রেখেই আমি চলে গেলাম মাছ শিকারের যিনি করতেছে তার কাছে। হাঁটতে হাঁটতে যেতে লাগলাম এবং নদীর পানি শীত মৌসুম যেহেতু অনেকটাই কমে গেছে, হ্যাঁ, নৌকাগুলা পানির স্তর নেমে যাওয়ায় হ্যাঁ দূরে সরে গেছে। একটা সময় পানির স্তর অনেক উপরে ছিল এবং নৌকা ঘাটের খুব কাছে ছিল। আমি হাঁটতে হাঁটতে চলতে লাগলাম সেই মাছ শিকার দেখতে, বোয়াল মাছ শিকার। নৌকাগুলা এখান থেকে, এই ঘাটের নাম সৈয়দপুর ঘাট, সৈয়দপুর সোনাকান্দা ঘাট। এই নৌকাতে নদী, ধলেশ্বরী নদী পারাপার হয়, ওপার মানুষ আসা যাওয়া করে।
ওই দেখতে পাচ্ছেন যে মাছ শিকারি বসে মাছ শিকার করতেছে।
হিট টিট হয়েছে নি?
হ্যাঁ।
হিট হয়েছে?
না।
কখন বসছেন?
আইছি আমরা 4টার দিকে।
বোয়াল মাছের টোপ দিছে নাকি?
শখের বিষয় আইছি।
শখ তো আমরা বসি কিনছি, হয় না এখন একদিন আর কি।
হ্যাঁ,
আমরা হুইল সিপ টিপ কিনছি,
3-4 হাজার টাকা খরচা হয়েছে, কিন্তু মাছ পাই নাই 10 টাকা।
যে জিনিসপত্র কিনছেন
বলে বসে দেয় কামড় না, যাইতে বই পিলায় না ছাড়া জোয়ার বাটা ই করে তো স্রোত করে না, বসে টাইন একদিকে নিয়ে যায়।
কামড় না। হ্যাঁ, হুইল বসে ইয়ে
এই সেই জায়গা মানে এইটা দিছি তাই টাইনে লই জায়গা সাফা না, সীসা যা আসলে সব শেষ। সীসা নিলে যা যা কিনার চাপা হেলায় পরে পাই যাবে জায়গা।
শিকারি ভাই বলল যে আমরা ভোর 4টা বাজে আসছি, এই পর্যন্ত কোনো মাছে হিট করেনি বা মাছে টান দেয়নি। আমরা অপেক্ষায় আছি, কেঁচো দিয়ে মাছের টোপ দিচ্ছি, ইনশাল্লাহ আশা করি মাছ উঠবে। সবাই ভালো থাকবেন, আমাদের দোয়া করবেন। আসসালামু আলাইকুম।